নাই।
তিন পিস ফর্মাল নিলে এক হাজার টাকা, তিনটা এক হাজার, তিনটা নিলে এক হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা এক হাজার
তিনশো পঞ্চাশ টাকা।
এর ভিতরে এই প্যান্ট তিনশো পঞ্চাশ, বিশ্বাসই হয় না দেখেন।
এই যে দেখেন ব্ল্যাক, তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে।
কালারের শেষ নাই ভাই, আপনি যা চাইবেন, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
ছেঁড়াফাটার মধ্যে যারা স্ক্র্যাচের মধ্যে খোঁজে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
জি, খুব দ্রুত আসবেন, যা লাগবে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে এই প্যান্ট।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ফুল স্টিচ ভাই, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ব্ল্যাকের ভিতরে।
এরকম প্যান্ট পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এগুলো পড়বে মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ।
অনেক কালেকশন আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
আরেকটা দেখাই, তিনশো পঞ্চাশ টাকা। কালেকশনের শেষ হবে না ভাইয়া। এই যে জি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে কার্গো দেখেন, তিনটা এক হাজার,
এগুলো সব তিনশো পঞ্চাশ। তিনটা এক হাজার। ভাই সব জায়গায় একটা বেশি আটশো।
স্টাইলিশ কালার দেখেন, তিনটা এক হাজার, তিনটা এক হাজার, তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
ওকে, তিনটা এক হাজার, এক হাজার টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম গ্যাবার্ডিং প্যান্ট।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে আমরা নবাবে ঈদের পরবর্তী ভিডিও। আর ঈদের পরে কিন্তু তাদের কাছে ধামাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জিন্স, গ্যাবার্ডিং, ফর্মাল প্যান্ট সহ অনেক নানা ধরনের কালেকশন। আমার সামনে আছে মেহেদি ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি অফার থাকতেছে আজকে?
আজকের অফারটা হচ্ছে মূলত আমরা ব্যবসা পরিবর্তন হচ্ছে তো, তাই আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। আমাদের কাছে অল্প সীমিত কিছু প্যান্ট আছে, যেগুলোর সাইজও সবগুলো নাই। আপনার হচ্ছে কোনোটা দুই পিস, চার পিস, ছয় পিস প্যান্ট আছে, যার লাগবে খুব দ্রুত নক দিবেন।
আচ্ছা
আর হচ্ছে এই প্যান্টগুলো যে আমরা পাঠাবো, ফুল পেমেন্ট আমাদেরকে আগে করতে হবে, সেক্ষেত্রে কেউ কোনো হেজিটেশনে থাকবেন না যে প্রোডাক্ট পাবো কিনা, এরকম গ্যারান্টেড।
আচ্ছা,
আপনি যে আপনার প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা হবে না, যেরকম চাবেন সেরকমটাই পাবেন। তাছাড়া আমরা দোকানটা হচ্ছে এক তারিখে ছেড়ে দিচ্ছি, এক তারিখ পর্যন্ত এই ইটা থাকবে, মানে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে।
অফারটা থাকবে।
এক তারিখে এসে আর পাবেন না, তিরিশ তারিখ পর্যন্তই থাকবে।
আচ্ছা,
যে কোনো প্যান্ট দেখাবো আজকে যেগুলো, সবগুলোই তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
প্রোডাক্ট দেখার পর মাথা নষ্ট হয়ে যাবে। আমি যদিও প্রথমে দুই তিনটা প্রোডাক্ট দিয়ে তো শুরু করি।
আচ্ছা, ওকে, এইরকম প্যান্ট
এই যে দেখেন ভাইয়া, এই প্যান্ট কিন্তু আমি সাতশো আটশো টাকা করে আপনাদেরকে দিছি, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
আজকের জন্য তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই জন্যই যে আমাদের সাইজ নাই, তার হচ্ছে প্রোডাক্টও বেশি নাই, দোকান ছেড়ে দিচ্ছি তাই, ঠিক আছে। এখন হচ্ছে আমরা যা বিক্রি করবো এটি আমাদের চালান আসবে, ঠিক আছে।
তার মানে যারা দ্রুত আসবে তারা পাবে,
যারা দ্রুত আসবে, আর আমার রিকোয়েস্ট থাকবে যে সবাই দোকানে আসবেন, ঠিক আছে। তিরিশ তারিখ পর্যন্ত সবাই দোকানে আসবেন, এসে দেখে শুনে নেবেন, ঠিক আছে।
এসে দেখে শুনে নিয়ে যান।
কারণ আপনার যেটা ভালো, কারণ একটা দেখতে আসলে পাঁচটা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে এই প্যান্ট তিনশো পঞ্চাশ, বিশ্বাসই হয় না দেখেন, পুরো মাথা নষ্ট অফার চলতেছে, ধামাকা অফার তিনশো পঞ্চাশ।
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্ল্যাক, তিনশো পঞ্চাশ টাকা। এমন কোনো পার্সন আছে তিনশো পঞ্চাশ টাকা, যা মানে যার যেটা লাগবে, ঠিক আছে। অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ফুল স্টিচ কিন্তু, তিনশো পঞ্চাশ টাকা অনলি ফর, যার যেটা লাগবে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
তো যার যেটি পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। তিনশো পঞ্চাশ।
আমার রিকোয়েস্ট থাকবে দোকানে আসবেন, কারণ আমাদের এখানে একটা প্যান্টের সাইজ থেকে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত, তবে এগুলোর সাইজ নাই, কোনটা আঠাশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, চৌত্রিশ, কোনটা ছত্রিশ আছে, সবগুলোর সাইজ অ্যাকুরেট হবে না।
সাইজগুলো মোটামুটি কয়টা হয় আপনাদের কাছে? আচ্ছা,
আপনি দেখেন আগে যেগুলো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি বলবো আছে, না থাকলে বলে দিব নাই।
দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যে এই যে এই যে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তো এটা কিন্তু ঈদের পরে নতুন চমক, দেখেন এত কম দামে অনেক সুন্দর সুন্দর প্যান্ট, তিনশো পঞ্চাশ।
তারপর আপনার এই একটা প্রোডাক্ট দেখাই, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছেঁড়াফাটার মধ্যে যারা স্ক্র্যাচের মধ্যে খোঁজে, তিনশো পঞ্চাশ টাকা।
জি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এক্সপোর্টের যে প্যান্টগুলো আপনারা খুব খুব দ্রুত আসবেন, যা লাগবে।
খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে এগুলো এক্সপোর্টেরগুলো।
ওকে, তো যে যেখান থেকে দেখতেছেন দ্রুত দোকানে চলে আসবেন, দোকানের নাম ঠিকানা নিয়ে দোকানে চলে আসবেন।
জি জি, এই যে এই যে দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা দেখেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায় নবাব। ও ভাই, এই প্যান্টটা আমারই ভালো লাগতেছে, দেখি তো।
জি, ভালো তো লাগবে, ভালো লাগার জিনিস।
এরকম প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখি।
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্যাক সাইডটা অনলি ফর তিনশো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ। বাহ, এক্সপোর্টের।
এই যে দেখেন বাটামটা লেখা আছে বারিশকার, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা বারিশকার।
ওকে, আচ্ছা, তিনশো পঞ্চাশ।
আমি আরেকটা প্রোডাক্ট আমি দেখাই যদিও, এই যে দেখেন, ঠিক আছে, এই যে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ অনলি ফর।
এরকম বহুত কালেকশন পাবেন তাদের কাছে। আচ্ছা, এই যে তিনশো পঞ্চাশ টাকা করে এই প্যান্ট। দোকানে চলে আসবেন ভাই, ব্যাক সাইডটা দেখেন।
হ্যাঁ ব্যাক সাইডটা অবশ্যই দেখবেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাইলে কাস্টমাররা বুঝতে পারবে কোনটা কেমন প্যান্ট।
এই যে অনলি ফর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ মাত্র।
তাছাড়া কিন্তু আরেকটা অফার থাকবে ভাই, এর থেকেও আকর্ষণীয় অফার, ঠিক আছে, সেটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কি অফার
আপনি ঠিক আছেন নাকি ঘুরে পড়বেন আবার?
ভাই? যে অফার দিতেছেন ঘুরাই পড়া ছাড়া উপায় নাই।
তিন পিস ফরমাল নিলে এক হাজার টাকা, তিনটা এক হাজার, তিনটা এক হাজার, ফুল স্টিচ ভাই।
তিনটা এক হাজার, তিনটা এক হাজার মাত্র। ও মাই গড, দেখেন মানে ফর্মাল প্যান্ট তিনটা নিলে এক হাজার,
এই যে দেখেন ফুল স্টিচ, তিনটা নিলে এক হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
তিনটা নিচে হবে না। কেউ যদি বলে যে আমি এক ফর্মাল প্যান্টের কালারগুলো দেখাবো, একটু পাঁচটা মিনিট পরে দেখাবো, আগে আমি ফ্রেশ ওয়াটারগুলো দেখে জিন্সগুলো দেখে শেষ করছি।
আচ্ছা, জিন্সগুলা জিন্সগুলা শেষ করি।
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
ওকে, এরকম প্যান্ট পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। অনেক কালেকশন পাবেন
এই যে এটা দেখেন, দাদাই নিয়ে দিলে নাতি খুশি, তিনশো পঞ্চাশ টাকা, এক পিজি আছে, কোমর হবে তিরিশ থেকে বত্রিশ।
বা ফ্যাশনেবল। আচ্ছা, ওকে, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
জি, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিরিশ বত্রিশ কোমর যাদের তারা সবাই পড়তে পারবেন। একটা দেখেন জগার্স, এক পেজি আছে, আঠাইশ কোমর, অনলি ফর তিনশো পঞ্চাশ।
এই যে আরো আছে জগার্সের মধ্যে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ
কার্গো, অনেকে কার্গো খোঁজেন, এক পেজি আছে তিনশো পঞ্চাশ টাকা।
তাদের জন্য। আচ্ছা, এই যে ওকে,
বারিশকার একটা সাদা পেন, এই যে যেটা দেখছেন, এটার প্রাইস পড়বে অনলি ফর চারশো টাকা।
চারশো টাকা
এটা কিন্তু পাঁচশো ছয়শো করে অনেক কিনছেন, চারশো টাকা করে, কত লস করবো আর, অনলি ফর চারশো টাকা হইলে এটা দিয়ে দিব।
আজকের জন্য, চারশো টাকা, চারশো টাকা।
জি দেখেন, এগুলো কিন্তু আপনি পরে এসে চাইলে আমি আর দিতে পারবো না।
আচ্ছা
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, এই প্যান্টটা আমার সুন্দর লাগতেছে, মাত্র তিনশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখান,
জি, ব্যাক সাইডটা তো অবশ্যই দেখাবো, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে আমি ভুলে গেল ভিউয়ারদেরকে দেখে, আপনি আপনাকে দেওয়া যাবে না ভাইয়া।
ভাই আমার জন্য এই অফার আছে তো নাকি? আমি নিতে পারবো? <laughs> মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন, কারণ যে যে প্যান্ট দেখাইতেছে সবই পছন্দনীয়।
তিনশো পঞ্চাশ টাকা আপনি তো প্রতিবার, আপনি তো প্রতিবারই নিয়ে যান ভাই, আর কত দিব আপনারে?
এই যে দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
অনলি ফর তিনশো পঞ্চাশ। এবার হচ্ছে খালি ভিউয়ারদেরকে দিব অনলি ফর তিনশো পঞ্চাশ।
ওকে,
সাদা সুতার ভিতরে কিছু ডিজাইন আছে আপনাদের, এই যে অনলি ফর তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
শখের বাচ্চাকে পরাবেন তিনশো পঞ্চাশ টাকা অনলি ফর ভাইয়া।
ওকে,
এগুলা কিনতে গেলে আটশো নয়শো টাকা লাগে। এই যে দেখেন আজকের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
আজকের জন্য তিনশো পঞ্চাশ। আবার অফার চলে গেলে আবার এই প্যান্টটি সাতশো।
এটা শুধুমাত্র দোকান ছেড়ে দিব এই জন্যই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তিরিশ তারিখের পরে আসলে কেউ আর পাবেন না। এই যে এই একটা দেখাই, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা ব্ল্যাকের ভিতরে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা
এই একটা আছে দেখেন ভাই, কালারের শেষ নাই ভাই, আপনি যা চাইবেন তাই দিতে পারবো।
আচ্ছা, এই যে দাম পড়বে তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে হাঁটু সিরা,
আচ্ছা, এগুলো হচ্ছে হাঁটু সেরা।
এই যে দেখেন,
হ্যাঁ, ওই যে একটু স্টাইলিশ আর কি, চাইলে ইয়া লাগিয়ে নিতে পারবেন, সাপোর্ট লাগিয়ে নিতে পারবেন।
এই যে একটু স্টাইলিশ। জি, সাপোর্ট লাগা লাগাই নিতে পারবেন, যদি কারো লাগে সাপোর্ট লাগাই দিব আমরা, সমস্যা নাই। বিয়ার যখন তিনশো পঞ্চাশ টাকা সাপোর্ট লাগাইলো লাগাই দিব, তাও তিনশো পঞ্চাশ।
দাম পড়বে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
মানে যার যেটা লাগবে শুধু আমাদেরকে নক দিবেন।
ওকে, এই যে অনেক কালেকশন আছে, তিনশো পঞ্চাশ করে।
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ করে।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ করে।
এই যে আরেকটা দেখাই তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, তিনশো পঞ্চাশ করে পড়বে।
তাছাড়া এই যে একটা আছে তিনশো পঞ্চাশ, একটা আছে তিনশো পঞ্চাশ।
একটু ফ্যাশনেবল যারা খোঁজে ছিঁড়া ফাটার মধ্যে তিনশো পঞ্চাশ করে।
মানে ফ্যাশনেবল প্যান্টগুলো একটু বেশি আছে, আমি আবার একটু স্টাইলিশ তো স্টাইলিশগুলোই আমি বেশি সাপোর্ট করছিলাম।
আচ্ছা,
এই যে গোল্ডেন সুতার ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, কমর হবে এটা তিরিশ, ঠিক আছে।
ওকে, এগুলো সব তিনশো পঞ্চাশ করে। আচ্ছা
একটু ছোটো কমরটা মনে হয় বেশি হবে, যাই হোক। এই যে এই একটা প্যান্ট আছে দেখেন ভাইয়া, এক পিস নেবেন এক পিসই হিট, কমর আছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এই সব প্যান্ট তিনশো পঞ্চাশ।
এক পিসই আছে, এটা এক পিসই আছে, এক পিসের বেশি নাই আর।
আচ্ছা,
এই যে আরেকটা দেখাই, এটা আছে আপনার একত্রিশ থেকে বত্রিশ, এক পিসই আছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ মানে যার লাগবে একটু দ্রুত নক দিবেন আপনারা, কারণ দ্রুত নক দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা,
এই যে অ্যাশ কালারের ভিতরে, এই যে এই অ্যাশটার ভিতরে একটা সেরা প্যান দেখাবো, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকাই পড়বে।
অ্যাশ কালারের ভিতরে আছে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি জি, তিনশো পঞ্চাশ টাকা। জি,
তো প্রচুর কালেকশনই পাবেন।
কালেকশনের শেষ হবে না ভাইয়া।
হ্যাঁ, দাম পড়বে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা। এখানে যে যেই প্যান আছে এগুলাই, এর ব্যতীত অন্যগুলো নেই। এই যে অ্যাশের ভিতরে একটা আছে হাঁটু সিরা দেখেন, এই যে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
তাছাড়া এই যে ডিসপ্লেতে অনেক প্যান্ট আছে, কারো পছন্দ হইলে ওইখান থেকেও বলে দিবেন আমাদেরকে।
হ্যাঁ, অনেক আছে। ওকে,
এখানে আছে এই যে ডক্টর আছে, যে রকেশের আছে, অনলি ফর তিনশো পঞ্চাশ, মানে যার যেটা লাগবে অনলি ফর তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে।
তারপর দুই পিস কার্গো আছে, কার্গোটা আমি দেখাই দিই।
আচ্ছা, এই যে দুই প্যাচ কার্গো,
এই যে কমর আছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ।
দাম তিনশো পঞ্চাশ।
মানে আজকের জন্য আর কি অফার যা আছে সব তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, এগুলো সব তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে কার্গো দেখেন, এটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, প্রাইস দেবো তিনশো পঞ্চাশ, এক পিস প্রোডাক্টই আছে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। দোকানে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি, এসে দেখে শুনে অবশ্যই নিয়ে যাবেন, কারণ একটা দেখ নিতে আসলে পাঁচটা নিয়ে যাবেন। এই যে দেখেন তিন পিস ফর্মাল এক হাজার টাকা, তিনটা এক হাজার,
আচ্ছা, এগুলো কত জন বললেন? তিনটা এক হাজার। ভাই সব জায়গায় একটা বেশি আটশো,
তিনটা এক হাজার আমার কাছে।
তিনটা এক হাজার।
জি, দোকান ছেড়ে দিচ্ছি তাই দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু তিনটা নিচে ফর্মাল দেওয়া দেওয়া যাবে না।
আচ্ছা, তিনটা পড়বে এক হাজার।
তিন পিসের প্যাকেজ আমাদের।
ওকে, এই যে তিনটা পড়বে এক হাজার।
এই যে হোয়াইট কালার, এই যে তারপরে দেখেন ব্ল্যাক কালার, এই যে দেখেন হলো অরেঞ্জ কালার বা এই যে এটা চেক বলে আর কি।
আচ্ছা, অরেঞ্জ কালার বা এরকম। ওকে, তিনটা এক হাজার পড়বে।
যাই হোক, তিনটা এক হাজার টাকা, ঠিক আছে। আবার দেখাই তিনটা, এই যে দেখেন সব স্টাইলিশ কালার দেখেন, যারা স্টাইলিশ তারা একটু বেশি পছন্দ করবেন আমাদের প্রোডাক্টগুলো।
সব চমলক্ষ কালার দেখেন। ওকে, তিনটা এক হাজার। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, তো এরকম প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন তাদের কাছে।
এই যে তাছাড়া
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজ আছে, ফর্মালগুলোর সাইজ হবে তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো পড়বে তিনটা এক হাজার।
জি, তিনটা এক হাজার। এই যে ব্ল্যাক কালার, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন সবাই।
হ্যাঁ, অনেক কালার।
তিনটা এক হাজার টাকা, তিনশো পঞ্চাশ হলো জিন্স প্যান্ট, তিনটা এক হাজার।
ওকে, এগুলো পড়বে তিনটা এক হাজার।
স্ক্রিনশট নেন, এগুলো দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন আপনারা। তাছাড়া এই যে আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে ব্ল্যাক আছে, একটা চেক আছে, তিন তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
আচ্ছা, ব্ল্যাকের চেকের প্রিন্টের মধ্যে আছে তিনটা এক হাজার, তিনটা পড়বে এক হাজার টাকা।
এই যে খুব সুন্দর একটা কালার আছে, অ্যাশ কালার, তিনটা পড়বে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন।
একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে ব্লু আছে, এই যে দেখেন একটা খাকি কালার আছে, তিনটা এক হাজার টাকা ভাই।
কেমন? তিনটা পড়বে এক হাজার, এক হাজার টাকা।
ভাই এটা আবার আলাদা একটি ফেব্রিক্স, এটাও তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার।
এই যে দেখেন এটার আবার সিস্টেমটা অন্যরকম, হ্যাঁ বুতা মেলা, তিন তিনটা এক হাজার টাকা।
ওকে, এগুলো সব তিনটা এক হাজার।
মানে আপনি শাকিল ভাই আজকে তো মানে বুঝতেছেন যে কোন অফারটা দিছি, মানে তিনটা এক হাজার, সাদা কালার, মার্কেট কাঁপানো, মানে এটা কিন্তু তিরিশ তারিখের পরে এলে আর কেউ পাবেন না।
ওকে, পুরা অস্থির অস্থির, মানে অফার যা দিতেছে সব মার্কেট কাঁপানো অফার। দেখেন, হ্যাঁ কাপড়। আচ্ছা, মানে তিরিশ তারিখের আগে এসে নিতে হবে।
আমাদের অফারটা তিরিশ তারিখের পরে আগে এসে নিতে হবে। তিনটা এক হাজার টাকা, এই যে তিনটা এক হাজার, তিনটা এক হাজার, তিনটা নিলে এক হাজার, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা, এক হাজার,
লটারি চলতেছে, যার নামে উঠবে, যে ভিডিওটা বেশি শেয়ার করবে তার এক পিস প্যান দেওয়া হবে।
তিনটা নিলেই এক হাজার, তাই নাকি?
জি যে যে বেশি শেয়ার না মানে লটারি দেওয়া হবে, যে কজন শেয়ার করবে তাদেরকে সবাই মাঝখানে লটারি দেওয়া হবে, যার নাম লটারি উঠবে সেই পাবে এক পিস প্যান।
যাই বেশি শেয়ার করবে সে একটা ফ্রি পাবে।
জি জি, দোকানে আইসা নিলেই সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, তো মোটামুটি তো আজকে অনেক কালেকশন দেখলাম। যারা দোকানে আসতে চায়,
তাছাড়া আরো অনেক পেন আছে এখানে, এই যে দেখেন, এখান থেকে দেখেন, এই যে এখানে দেখেন অনেকগুলো আরো কালার আছে, সবই নিতে পারবেন।
আচ্ছা একটু ভালো মানেরও যারা এগুলো নিতে চায়, আচ্ছা ওকে, অনেক আছে,
মানে আপনারা এখানে দোকানে আসলে কি আরো অনেক কিছু মানে দেখতে পারবেন। আমাদের এই যে এখানে দেখেন এগুলো আবার সেরা সারা, জি ফ্রেশ ওয়াটার ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ টাকায় রাখবো, তিনশো পঞ্চাশ টাকা।
ফ্রেশ অর্ডারের মধ্যে কিছু আছে, তিনশো পঞ্চাশ টাকা।
জি অনেক কালেকশন আছে ভাই, আসলে না আসলে তো আসলে বোঝা যায় না, এসে বসে দেখলে বোঝা যায়।
ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আপনারা হচ্ছে যে কপিস লাগে শুধু নক দিবেন আর এসে নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া ভাই কয়টা গ্যাবার্ডিন আছে, হ্যাঁ আমি একটু সাইজটি বলে দিব।
আচ্ছা
এই যে এইটা আছে দেখেন তিরিশ কোমর, অলিভ কালার, এটা এক পিজি আছে, ঠিক আছে।
আচ্ছা, তিরিশ কমর। ওকে, আচ্ছা,
একটা আছে অ্যাশ কালার, দেখেন এটা কোমর আছে তিরিশ, ঠিক আছে, এক পিজি আছে।
অ্যাশ কালার। আচ্ছা, এগুলো কত করে?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা রাখবো, মানে দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ।
মানে কি এটাও তিনশো পঞ্চাশ? ভাই
অফার অফার কাকে বলছে, লটারি কাকে বলছে, সবসময় কি লটারি হয়?
আমার মনে হয় না যে জিন্স নেই আর না নেই, এই গ্যাবার্ডিং মিস করবে না।
জি এই যে এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, জি এক পিজি আছে তিরিশ কোমর, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা এরকম গ্যাবার্ডিং প্যান্ট মিস করবে না কেউ। আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেন, তিনশো পঞ্চাশ।
এই যে এটা আছে একত্রিশ কোমর হবে, একত্রিশ, তিরিশ থেকে একত্রিশ কোমর হবে।
ওকে,
এটা আছে দুই পিস, ঠিক আছে, দুই পিস আছে।
দুই পিস
যার দেখেন তিনশো পঞ্চাশ, মানে আজকের ভিডিওটি হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে,
দেখেন এই যে কফি কালার তিনশো পঞ্চাশ টাকা, এক পিসই আছে এটাও, ঠিক আছে।
এই যে কফি কালারের মধ্যে তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে দেখেন মেরুন কালার, জি এটা আছে বত্রিশ, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা,
দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই যে অলিভের ভিতরে একটা আছে, এটা আবার বত্রিশ কোমর, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
অলিভের ভিতরে আছে তিনশো পঞ্চাশ করে।
বলিটের আরেকটা আছে চৌত্রিশ কোমর, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তো ঠিকানাটা বলে দেন একটু।
জি ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, নয় নম্বর গলি, একশো আটষট্টি নাম্বার দোকান। এই যে দেখেন এক পিস আছে মোবাইল প্যান, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আসলেই পেয়ে যাবে। কার্গো প্যান্ট
এটা কিনাই ভাই সাতশো টাকা, এই জন্য চারশো পঞ্চাশ টাকা দিলাম।
চারশো পঞ্চাশ। আচ্ছা
এক পিসই আছে, ঠিক আছে, জি চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ। ওকে,
আরেকটা আছে এটার কালার, ঠিক আছে, এটা দুই পিস আছে, এটা আঠাইশ তিরিশ আঠাইশ বত্রিশ আছে, ঠিক আছে, আঠাইশ বত্রিশ যার লাগবে শুধু নক দিবেন আমাদেরকে।
কফি কালার আছে। ওকে
আঠাইশ বত্রিশ আছে, দুই পিসই আছে। এই যে বান্ডিলে বান্ডিলে মাল আছে, দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকায়, আইসেন, ঠিক আছে।
ওকে, সব অফারে, সব অফার।
ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।